টানা দশ দিন বন্ধ থাকার পর আজ থেকে কার্যক্রম শুরু হয়েছে শেরপুরের নাকুগাঁও স্থলবন্দরের। বিস্তারিত জানাতে যোগ দিয়েছেন সহকর্মী মঞ্জুরুল হাসান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শেরপুরের নাকুগাঁও একটি পূর্ণাঙ্গ স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে বাইশটি পণ্যের অনুমোদন থাকলেও শুধুমাত্র কয়লা এবং পাথর নির্ভর বন্দর হিসেবে রয়েছে এই বন্দরটি। এই বন্দরে ঈদের ছুটি শেষে টানা দশ দিনের ছুটি শেষে আজ থেকে পুরোদমে শুরু হয়েছে বন্দরের কার্যক্রম। শ্রমিকরাও কাজে যোগদান করেছেন এবং বন্দরে ব্যবসায়ীরাও তাদের ব্যবসার কার্যক্রম পুরোদমে চালিয়েছেন এবং বন্দর কর্তৃপক্ষ যারা রয়েছেন তারাও এই কার্যক্রম পুরোদমে চালিয়েছেন। যাচ্ছে আজকে সারাদিনে পনেরো গাড়ি পাথর এই বন্দর দিয়ে আমদানি হবে এবং পাথর নির্ভর এই বন্দরটি, এই বন্দর দিয়ে ভারত এবং ভুটানের পাথর সাধারণত এখানে এসে থাকে এবং এই পাথরগুলো এই এলাকার সত্তর থেকে পঁচাত্তর জন ব্যবসায়ী রয়েছেন। এই ব্যবসায়ীরা এই বন্দরের এই পাথরগুলো তারা অনায়াসে দেশের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে থাকে। তবে এই বন্দর বন্দরে যারা কর্মরত রয়েছেন, বন্দর কর্তৃপক্ষ রয়েছেন, তারা তাদেরও সুদৃষ্টি রয়েছে এই পূর্ণাঙ্গ স্থলবন্দরটি যাতে পুরোদমে সবসময় চালু থাকে। এই বন্দর দিয়ে ইমিগ্রেশন দিয়ে যে সকল যাত্রী রয়েছেন তাদের যাত্রী পারাপারেও কোনো নিষেধ নেই। তবে ভারত থেকে কোনো যাত্রী এখনো আসতেছে না এবং বাংলাদেশ থেকে কোনো যাত্রী এই বন্দর দিয়ে যাচ্ছে না। সরকারের কাছে তাদের ব্যবসায়ীদের দাবি রয়েছে যে এখানে বাইশটি পণ্যের অনুমোদন থাকলেও অন্যান্য পণ্যগুলি যাতে এই বন্দর দিয়ে আনা নেওয়া করা যায়, এদিকে তারা সরকারের কাছে তারা ব্যবসায়ীরা তারা দাবি জানিয়েছেন।